হুজুর কেবলা যান আমাদের বাড়ির সামনে দিয়ে দাদা হুজুরের বাড়ি যাইতে লাগছিল, তখন আর নৌকা থামাইছিল আমাদের বাড়ির সামনে। তখন আমার দাদা বলছিল যে আমার ছেলের মির্কির ব্যারাম, আমার ছেলের নাম হলো সাখাওয়াত হোসেন সখা, বাতপাকশালার প্রধান ছিলেন, তিনি এখন মারা গেছেন, মরহুম সাখাওয়াত হোসেন সখা। আমার আব্বার মির্কির ব্যারাম ছিল, হুজুর কেবলা যান দাদা হুজুর ওখানে নিয়ে গেছিলো, তারপরে আবার আমাদের বাড়িতে নামাই দিয়ে গেছে। নামাই দেওয়ার পরে আবার দরবার শরীফে আসছেন। আসার পর হুজুর কেবলা যান এই পাকশালার দায়িত্ব দিছিল। আগুন পানি দেখলে মির্কি ব্যারাম চেতে এবং বেশি হয়, এই আগুন পানি রেখে নেই তার দায়িত্ব দিল। আর জীবনে তার কোনোদিন মির্কির ব্যারাম হয় নাই এবং খাজা বাবার উসিলায় সে তার জীবন সমস্ত কিছু এই জায়গা খেজমত করে দিয়ে গেছে। বাড়ি সংসার কোনো কিছু চিন্তা করল না, সে এখানে খেজমত করছেন এবং রহমত পাইছেন। তারও ছিল আমি দেশের বাইরে ছিলাম, এখানে আসছি, এই পাত পাকশালায় খেজমত করতেছি, মালিকের দয়া ভিক্ষা চাই। এই রহমত বরকত সবাই পাইতেছে। এখানে এই খেজমত যারা পাকশালায় খেজমত করে অনেকে রুগী, সবাই রোগ নিয়ে এসে রোগ মুক্তি পাইছে, এই জন্য এই দরবারে খেজমত করতেছে, রহমত পাইতেছে। তাই এই রহমত পাওয়ার আশা এবং আল্লাহ রাসুলের পাওয়ার আশাই দরবারে সবাই খেজমত করে। অনেক কঠিন ক্যান্সার হয়, অনেক মির্কির ব্যারাম, অনেক কঠিন কঠিন রোগ থেকে মুক্তি পাইতেছে এই দরবারে খেজমত করে। আমাদের এই দরবারে হুজুর কেবলা যান কোনো পানি পড়া দেন না, কোনো সুতে পড়া দেন না। সে বলে যে এই দরবারে খেজমত করেন, আপনার রোগ ভালো হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম দিছে, নামাজের পরে তরিকতের আমল করতে বলছে, পাক কালাম ফাতিহা শরীফ, খতম শরীফ, এই সমস্ত কিছু আমল করলেই তোমার রোগ মুক্তি হবে।
তো আমি প্রথম হলো একটা ভ্যান গাড়ি চালাইতাম, সেখান থেকে বাবা মারা গেছে, মারা যাওয়ার পর থেকে আমি দরবার সাইডে দরবারে আইছি, এই পর্যন্ত আমার কোনো দিক কোনো অভাব নাই। আমার অভাব ছিল যা তা পরিবর্তন হয়ে গেছে। এখন দুই ছেলে বাইরে পাঠাইছি, এক ছেলে আছে হলো কাতান, এক ছেলে আছে সৌদি। এখন কোনো দিকে চাইলে বাতের টাকা পয়সা কাপড় চোপড় কোনো দিকেই আমার কোনো টাকাও না, কোনো অভাব নাই। অভাব বলতে কোনো জিনিস আমি বুঝি না, এখন টাকা পয়সা দিয়ে কোনো অভাব আমি বুঝি না। সবে কার্যক্রম করার শেষ করার পরে হলো আমি বাড়ি যাই। আইসি হলো এক মাস আগে, আর কার্যক্রম ডেক ডুক ঘরে ধুয়ে পাইলে মুছে মাইসে ঘরেও না ওঠেন পর্যন্ত আমরা যাবো না।
বিশ্বলির দরবারে আইসা আমরা যে রোগ মুক্ত হয়েছি মালিকের দয়ায়। আমাকে এলাকা গরিব এলাকা ছিল, কিন্তু ধনী হয়ে গেছে সবাই। এই জন্য আমরা আসি আল্লাহ এবং আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য। এই দরবারে তবরক খেলি পারে রোগ মুক্তি হয়ে যায়, অভাব অনটন থাকে না বিশেষ করে।
যখন ছোট, যখন কিছু বুঝি না, তখন থেকে এই দরবারে আসছি। আমার আব্বা কাকার হাত ধরে, এই যে আমার কাকা, ওনার হাত ধরে দরবারে আসছি। এই যে পাক হইতেছে, ঘন্টায় প্রায় 2 লক্ষ লোকের পাক হয়, হাজার হাজার চুলা, 30,000 অধিক কর্মী কাজ করে 24 ঘন্টা। শুধু নামাজের সময় নামাজের বিরতি থাকে, এছাড়া 24 ঘন্টায় প্রায় 30,000 কর্মী বিনা পারিশ্রমিকে কাজ করে থাকি।
নামাজও পড়তেছে, তরিকতের কাজও করতেছে, খেজমতও করতেছে। এমনকি আমরা কিছু না কিছু পাই বিধায় বিশ্ব জাকের মঞ্জিলে এইভাবে পাগল হয়ে পাগল পাড়া হয়ে খেজমত করতেছি।
বিশ্ব অলি ফরিদপুরি, শাহিন শাহ ইনায়েতপুরি, বিশ্ব অলি ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব রস শরীফ।